ব্রাদাররা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকদিন পর আজকে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। ভাই, যে গরম পড়ছে ভাই, এই গরমের ঠেলায় দেখেন ভাই, আমার পুরো শরীর ভিজে গেছে। কিছু বলার নাই, যে গরম, মালয়েশিয়া অনেক গরম। কাজ শেষ করে যখন বাসায় যাওয়ার জন্য রেডি হইতেছি, তখন ভিডিওটা করা হয়েছিল। দেন ভাই, চাম্পা এনে, মানে মালায়তে বলে যে চাম্পা, বাংলা হচ্ছে যে যেগুলো ডাস্টবিন, ডাস্টবিনগুলো এনে রাইখে দিছে। কিছু বলার নেই, মালয়েশিয়া সবাই, সবাই বলতে এগুলো এনেই পইড়া থাকে। আর এই দেন ভাই আরেকটা গাড়ি, মনে করেন মালয়েশিয়া অ্যাভেলেবল গাড়ি এভাবে পড়ে রয়েছে, মানে কেউ লোক নাই, কোনো কিছু নাই, মানে কেউ এবার হাত দিলে সমস্যা, মানে এগুলা গাড়ি যদি আপনি ধরেন তাহলে সমস্যা। আর আমার পিছনে দেখতেছেন যে আর একটা আম গাছ, মনে করেন এগুলোর মধ্যে আম হইয়া বইরা থাকে, কেউ ছোঁয়ার মতো সাহস পায় না, বুঝছেন? আর আমি ক্যামেরা বারবার উল্টা হইতাছে, মানে বারবার খালি গাড়ি আসে, গাড়ি আসে, বুঝছেন? এর জন্য মানে মানুষে দেখলে হাসাহাসি করে, তাই আমি ক্যামেরা উল্টায় ফেলি। আর এই দেন আর একটা আম গাছ। হাঁটতে হাঁটতে যখন আমি বাসায় যাইতে থাকি, তখন দেখেন একটা নারকেল গাছ, মনে করেন নারকেলে ফুল হয়ে গেছে। নারকেল গাছে মনে করেন কেউ হাত দেবে না, কেউ চুরি করবে না। আর বাংলাদেশে যদি এগুলো হইতো, তাহলে মনে করেন 10 মিনিটের ভিতরে সাবাড় করে দিত রাত্রে, খায়া টায়া সব শেষ। আর মনে করেন মালয়েশিয়ায় কেউ মানে হাতই দেবে না এগুলো গাছের মধ্যে। আর মনে করেন আকাশের অবস্থা দেখেন, কি গরম পড়ছে। আকাশটা মনে করেন দেন মনে হয় যে সাথে লাইগা রইছে। মালয়েশিয়া মনে করেন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, মনে করেন যেদিকে যাইবেন এদিক দিয়ে পাহাড়। যখন আমি রুমের কাছাকাছি এসে পড়ি, তখন আমি ক্যামেরাটা সোজা করলাম যে দেখেন আমি আমার রুমের কাছাকাছি এসে পড়ছি। তারপরও দেখেন গাড়ি আর গাড়ি, মনে করেন যখনই ক্যামেরাটা অন করি তখনই আমার পিছে গাড়ি। তাহলে মনে করেন একটা শরম শরম লাগে, তাই ক্যামেরা অন করে রাখতে ভালো লাগে না, মানুষে দেখলে হাসাহাসি করে। আমরা আবার বাংলা, বুঝেন না, বাঙালিরা তো একটু মানুষে দেখলে একটু হাসে, বুঝলাম না কি কারণে হাসে, এটা তারাই জানে ভালো। আর মনে করেন এই যে একটা বাড়ি পড়ে রয়েছে, লোক নাই, কিনে কিছু নাই। মনে করেন মালয়েশিয়া যেগুলো বাড়ি মনে করেন খুব শান্ত শিষ্ট, এনে কোনো হই হল্লা বা মারামারি কাটাকাটি কিনে কিছু নাই, রিল্যাক্সে সবাই বসবাস করতেছে।